নতুন রাজনৈতিক দল এনসিপির মতে বা NCP র আহ্বায়ক জনাব নাহিদ ইসলামের মতে জামাত শিবির সঠিক পথে এবং বিএনপি ভুল পথে। কিভাবে? নাহিদ ইসলামের একটা বক্তব্য, দেশের রাজনৈতিক দলগুলোর বড় পরিসরের সংস্কারের সদিচ্ছা নেই, নাহিদ। এখন এটা তিনি কমনলি বলেছেন, কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে যে বিএনপির বড় পরিসরের সংস্কারের সদিচ্ছা নেই, বরং বিএনপি কোনো সংস্কারেই বিশ্বাস করে না। বিএনপির ভাষায় সংস্কার বলতে শুধু তাদের 31 দফা, এর বাইরে কোনো সংস্কারে বিএনপি একমত নয়। তাহলে এখন এই নাহিদ ইসলামের যে বক্তব্য, দেশের রাজনৈতিক দলগুলোর বড় পরিসরের সংস্কারের সদিচ্ছা নেই, এর প্রধান অর্থ বিএনপির বড় পরিসরে সংস্কারের সদিচ্ছা নেই অথবা কোনো ধরনের সংস্কারের সদিচ্ছা নেই। কিন্তু আপনি যদি জামাত শিবিরে যদি তাকান, শিবির তো বিয়ন্ড রিজনেবল ডাউট তারা সংস্কারের পক্ষে। জামাতের ভুল থাকলেও বাংলাদেশের রাজনীতিতে এখন শিবিরে ভুল নেই, কিন্তু জামাতও সংস্কারের পক্ষে, তারা বড় পরিসর সংস্কারই চায়। জামাতের সেক্রেটারি জেনারেল আমির জামাত স্পষ্ট বলেছেন, একসময় বলতেন যে ন্যূনতম সংস্কার, কিন্তু না, তারা বড় পরিসরেই সংস্কার চায় এবং সরকারকে সংস্কারে সহযোগিতা করছে। এই সরকার যদি সংস্কারগুলো বাস্তবায়ন করে নতুন, বিশেষ করে বড় পরিসরে সংস্কার, এই কথাটা বললে সবার আগে আছে সংবিধান বাতিল করা, নতুন সংবিধান গ্রহণ করা। এই প্রশ্ন তো জামাত স্পষ্ট করেছে যে তারা ৭২-এর সংবিধানকে ভারতের সংবিধান মনে করে, ভারতে বসে রচিত হয়েছিল, তারা ওই সংবিধান বাতিল চায়। সংবিধান বাতিল চাওয়াই মানে হচ্ছে বড় পরিসরে সংস্কার চাওয়া। তো জামাত শিবির বড় পরিসরে সংস্কার চায়, এতে কোনো সন্দেহ নাই। এর মানে Nahid Islam জানেন এটা, তার মধ্যে জামাত শিবির সঠিক পথে, আর বিএনপি সংস্কার চায় না, এটা হচ্ছে সত্য কথা। দেশের প্রচলিত রাজনৈতিক দলগুলোর মধ্যে বড় পরিসরে সংস্কারের সদিচ্ছা নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি আহ্বায়ক Nahid Islam. তিনি এএফপিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্যটি করেছেন বেশ আগে। তাহলে এই রাজনৈতিক দলগুলো বলতে বিএনপি এবং তার পকেট মিত্রদের বোঝানো হয়েছে, যারা বিএনপি হ্যাঁ বললে হ্যাঁ, না বললে না, অন্ধভাবে। কিন্তু জামাত শিবির এখানে সংস্কারের পক্ষে। তবে এই প্রশ্নে নাহিদের সাথে আমরা শতভাগ একমত যে সংস্কার করতেই হবে, এবং সংস্কার অন্য কেউ করবে তা না, ডক্টর ইউনূসই সংস্কার যা করা করবেন, নইলে আগামীতে কোনো সংস্কার হবে না। Nahid Islam বলেন, তরুণ প্রজন্ম যেসব সংস্কারের জন্য জীবন দিয়েছে তাদের সেগুলোর প্রতি কোনো আগ্রহ নেই। গণঅভ্যুত্থানের প্রতিশ্রুতি বাস্তবায়নের দায়িত্ব আমাদের উপরেই, এ কারণে নতুন রাজনৈতিক দল গঠনের সিদ্ধান্ত নিয়েছি, যোগ করেন তিনি। তাহলে এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে যে নাহিদ ইসলামরা সংস্কারের জন্য জোরালো তৎপরতা চালিয়ে যাবেন। বড় রাজনৈতিকগুলো যদি সংস্কার নাও চায়, তারা সংস্কার আদায় করার জন্য রাজনীতি করবেন, আন্দোলন করে যাবেন। তাদের রাজনীতি আন্দোলন সংস্কারের জন্যই।
বড় রাজনৈতিকগুলো না চাইলেও এটা বোঝা যায়। গত বছর জুলাই আগস্টে গণঅভ্যুত্থানে 800 জনের বেশি মানুষ নিহত হয়। এরপর শেখ হাসিনা সরকার পতনের পর নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। আন্দোলনের নেতৃত্ব দেওয়া Nahid Islam ও সরকারের উপদেষ্টা দায়িত্ব পালন করেন। সম্প্রতি নতুন দল এগুলো ভূমিকা আর কি। তো এখানে আগামী নির্বাচনে তাদের দল, নাহিদের দল সরকার গঠন করতে না পারলেও আমরা এমন একটি রাজনৈতিক শক্তি তৈরি করছি যা আগামীতে কয়েক কয়েক দশক রাজনীতিতে সরব থাকবে। কেউ ভাবেনি গণঅভ্যুত্থান হবে, কিন্তু হয়েছে বলেন তিনি। এর মানে ওইরকম যে অনেকেই ভাববে না যে নাহিদরা কি করবে, কিন্তু দেখবে যে সেটাই হয়েছে। তিনি বলেন, আমরা আশা ও বিশ্বাস আমাদের, আমরা এই নির্বাচনে জিতব, কিন্তু এটাই শেষ নির্বাচন নয়। এই নির্বাচনে জেতাটা এদের জন্য ভালো হবে না, বরং আর 5-10 বছর পর জেতাটা আরো টেকসই হবে। কারণ এত তাড়াতাড়ি জিতলে হ্যাঁ দুই একজন দুই চারজন এমপি হবে ঠিক আছে, কিন্তু মেসিভলি জেতাটা বা মেসিভলি জেতার চেষ্টা করাটা কিন্তু শুভ কোনো লক্ষণ নয়। প্রায় আমাদের বিরুদ্ধে অভিযোগ করা হয় আমরা নাকি নির্বাচন পেছনে ষড়যন্ত্র করছি, কিন্তু এটা সত্য না বলেন তিনি। তার মতে শেখ হাসিনা পতনের পর এখনও দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি স্থিতিশীল না হয় এই মুহূর্তে নির্বাচন সম্ভব না। তিনি বলেন, আমরা অন্তর্বর্তীমূলক রাজনীতিতে বিশ্বাস করি, কিন্তু ধর্মীয় সাংস্কৃতিক রীতিনীতির কিছু বাধ্যবাধকতা আছে। তবে বৈচিত্র্যের ক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টি এখন একটি প্রশংসনীয় অবস্থান রয়েছে। এখন ওই অন্তর্বর্তীমূলক রাজনীতি করতে যেহেতু একজন গেকে পোস্ট দিয়ে ফেলেছিল, সেটা প্রায়শ্চিত্ত দেওয়ার চেষ্টা করেছে। It's different case, but main কথা হচ্ছে এটা দর্শক, Nahid Islam এর বক্তব্য থেকে স্পষ্ট যে জামাত শিবির সংস্কারের সঠিক পথে আছে, যেহেতু তারা সংস্কার চায়, স্পষ্ট করেননি, কিন্তু বিএনপি ভুল পথে আছে, কারণ তারা সংস্কারের বিরোধিতা করছে। অতএব দর্শক, আমি যেটা বলতে চাই, আগামী নির্বাচন হবেই সংস্কার ভিত্তিক, আগামী রাজনীতি হবে সংস্কার ভিত্তিক, জুলাই আগস্ট বিপ্লব ভিত্তিক, জুলাই আগস্টের চেতনা ভিত্তিক। কে সঠিক কে বেঠিক এটা নির্ধারণ করবে জুলাই আগস্টের চেতনা। রাজনীতির সেন্টার হবে জুলাই আগস্টের চেতনা। জুলাই আগস্টে কার কি ভূমিকা ছিল এটার উপর ভিত্তি করেই জনগণ তাদেরকে মূল্যায়ন করবে, ভোট দিবে। অতএব জুলাই আগস্টের শহীদদের রক্তের দাবি হচ্ছে সংস্কার। এই সংস্কারই হবে আগামী দিনের রাজনীতির মূল ভিত্তি। অতএব বিএনপি যদি সংস্কার বিরোধিতা করে, এটা বিএনপির জন্য একটা ভুল হবে।